যার নাম হচ্ছে আকাশা বিন মুহসিন আসাদি। এই মানুষটা দাঁড়িয়ে গেল, এই সাহাবী যেন দাঁড়িয়ে গেল। আমার নবী মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি এতবার করে বললেন, এত গুজারিশ করলেন, এই জন্য কথাটা বল যে দুনিয়া ছেড়ে চলে যাওয়ার আগে তাকে আপনার সমাজের সামনে ক্ষমা প্রার্থী হওয়া, এটাই হচ্ছে একজন আসল ইমানদার বা একজন আসল মুসলমানের পরিচয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম, বাপদেরা, ভাইরা, ও মুসলমানেরা, ও ইমানদাররা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যেন বাবা তিপান্ন বৎসর তিনি মক্কি জীবন অতিবাহিত করলেন, আর দশটি বৎসর যেন মদিনার ধরতিতে তিনি অতিবাহিত করলেন। এই তেষট্টি বৎসর বয়স যখন আমার নবীর হলো, আমার নবী মুস্তাফা যখনই তিনার তেষট্টি বৎসর পূর্ণ হয়ে গেল বাবা, আমার নবী মুস্তাফা যখন ইসলাম খানাকে মোকাম্মল করে দিলেন, ইসলাম খানাকে পরিপূর্ণ করে দিলেন, আল্লাহর তরফ থেকে যখন আয়াত নাজিল হয়ে গেল, আমার নবী মুস্তাফা বুঝতে পারলেন আমি আর বেশি দিন দুনিয়াতে থাকবো না, এই দুনিয়া ছেড়ে চলে যাব, এই দুনিয়া থেকে বিদায় নেব। আমার নবী মুস্তাফা একদিন হযরতে বেলাল হাবশিকে বললেন, ওগো বেলাল, যারা যারা মসজিদ নববীর মধ্যে উপস্থিত নাই, যারা প্রেজেন্ট নাই, যারা হাজির নাই, ওগো বেলাল যাও গো যাও, মদিনাতে চলে যাও, মদিনার গলিতে গলিতে যাও, সেখানে তুমি চিৎকার করে করে তাদেরকে বলে এসো যে আজকে তোমরা সবাই একত্রিত হয়ে ওই মদিনার ধরতিতে মসজিদ নববীর মধ্যে তোমরা সকলেই যেন ওই মসজিদের মধ্যে তোমরা প্রেজেন্ট বা হাজির হয়ে যাও।
আমার নবী মুস্তাফা বিলালকে বললেন, যাও এলান করে দাও। হযরতে বেলাল হাবশী যেন এলান করলেন, মদিনার ছোট বড় সমস্ত মানুষ সবাই যেন একত্রিত হয়ে বাবা মসজিদ নববীতে হাজির হয়ে গেলেন। একজন মানুষ আমার নবী মুস্তাফা যেন মেম্বারে দাঁড়িয়ে গেলেন। আমার নবী মুস্তাফার শরীরে যেন এত টেম্পারের জ্বর ছিল বাবা, আমার নবী মুস্তাফার শরীরে এত জ্বর এসেছিল যে এই রকম জ্বর কাল কিয়ামতের সকাল অবধি পর্যন্ত আর দ্বিতীয় কাউকে কোনোদিন আসবে না। আমার নবীকে ইন্তেকালের পূর্বে এত তীক্ষ্ণ জ্বর বা এত টেম্পারের জ্বর এসেছিল, তো এই রকম জ্বর পৃথিবীর বুকে আর দ্বিতীয় কাউরি কোনোদিন আসবে না। দয়াল নবী মুস্তাফা আমার দাঁড়িয়ে গেলেন, মেম্বারের উপরে দাঁড়িয়ে এলান করলেন, ও আমার বন্ধুরা শোনো গো, ও আমার সাহাবীরা শোনো, ও আমার আত্মীয়রা শোনো, আজকে আমি কয়েকদিন পরে হয়তো ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে চলে যাব। ও গো আমার বন্ধুরা, ও আমার সাহাবীরা শোনো গো, আমি নবী মুস্তাফা তোমাদেরকে এই জন্য ডেকেছে, এই জন্য তোমাদেরকে আমি আহ্বান করেছি, আমার কাছে তোমাদেরকে প্রেজেন্ট বা হাজির হতে বলেছে। আমি নবী মুস্তাফা আজকে তোমাদের কাছে বলতে চাই যে আমার কাছে যদি কেউ দেনা পাওনা পেয়ে থাকো, আমার কাছে কেউ যদি, আমি যদি কাউকে কোনোদিন কোনো কথা বলে যদি তোমরা দুঃখ পেয়ে থাকো, তাহলে আমি নবী মুস্তাফা আজকে মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি নবী বলছে আমাকে তোমরা ক্ষমা করে দিও। একজন সাহাবী বা একজন কোন মদিনার মানুষ দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি তিনটা দিরহাম আপনার কাছে আমি পাবো। নবীর জিম্মে ছিল না, কিন্তু আমার নবী মুস্তাফা হযরতে আবু বকর সিদ্দিককে বললেন, যাও তার দিনারগুলো তুমি পরিশোধ করে দাও। সমস্ত সাহাবী বসে আছে, এমত অবস্থায় বাবা একজন যেন একজন মসজিদের মধ্যে দাঁড়িয়ে গেলেন, যার নাম হচ্ছে আক্কাসা বিন মুহসিন আসাদি। এই মানুষটা দাঁড়িয়ে গেল, এই সাহাবী যেন দাঁড়িয়ে গেল। আমার নবী মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি এতবার করে বললেন, এত গুজারিশ করলেন, এই জন্য কথাটা বলতে আমি বাধ্য হলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে কোনো আমার মনে বদলা নেওয়ার কোনো আশা ছিল না, কিন্তু আপনি মেম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারংবার বলছেন, এই কারণে আমি যেন আপনার সামনে কথাটা বলতে বাধ্য হলাম। এই আক্কাসা বিন মুহাসিন আক্কাসা বিন মুহসিন আসাদি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, জঙ্গে তাবুতের মধ্যে আমি যখন যুদ্ধে লিপ্ত হয়েছিলাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই সময়তে আপনার হাতে একটা তাজিয়ানা ছিল, একটা চাবুক ছিল, একটা ছড়ি ছিল। এই ছড়িটা আপনি তুর্কিস্তান থেকে নিয়ে এসেছিলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাসওয়া উটটাকে মারার জন্য যেমনই চাবুকের আপনি আঘাত করেছিলেন, এই আঘাতটা যেন আপনার কাসওয়া উটটাকে না লেগে আমার পিঠে লেগেছিল। ওগো নবী, এই জন্য আপনার কাছে আমি বদলা নিতে চাই, আমি কেসাসটা নিতে চাই। ওগো নবী, আপনি আপনার কোরাতে যেমন ভাবে আমার পিঠে আমার আপনার কোরাটা লেগেছিল, এই রকম আপনার পিঠে আমি কোরাটা মেরে যেন বদলাটা নিতে চাই। এখন যদি হয় কোন মেম্বার, কোন প্রধান প্রধানের কাছে বা গ্রামের কোন আপনার কোন একটা মান্যগণ্য মানুষের কাছে যদি এই প্রতিশোধ যদি নিতে চায়, তো কি বলবে? ওর চেলা চামুন্ডা গেলে ওকে থাপড়েই থুপড়েই ওখান থেকে বাহির করে দিবে। করবে না? যা, কিসের বদলা নিবি? চিনিস না একে? এক কলম চালিয়ে দিলে তোকে জেলের ভিতরে ভরে দিবে। কিন্তু আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফারসিকে বললেন, এই সালমান ফারসির বয়স কত ছিল জানেন? সাড়ে তিন শত বছর বয়স হয়েছিল। এই সালমান ফারসি যেন দশটা যেন ধর্ম গ্রহণ করেছিল বাবা। এই দশটা ধর্ম গ্রহণ করার পরে অবশেষে হযরতে সালমান ফারসি যেন এই ইসলামের মধ্যে এই জন্য দীক্ষিত হয়েছিল যে ইসলামের মতো ধর্ম আর পৃথিবীর বুকে সানি ধর্ম আর তৈরি কোনোদিন হতে পারে না। এই সালমান ফার্সিকে আমার নবী বললেন, যাও ফাতেমার বাড়িতে যাও, এই তাজিয়ানাটা ফাতেমার আপনার ওই চালার মধ্যে গুঁজা আছে, ওই তাজিয়ানাটাকে নিয়ে চলে এসো। বেরাদর সময় নিগ্রাম, আপনার জলদি জলদি করে বলতে হচ্ছে যে সময় আমি তো হয়তো বলছি, কিন্তু ঘড়ির কাঁটা তো থেমে নাই, ঘড়ির কাঁটাও চলছে গো। সামাইনে কেরাম, হযরত সালমান ফারসি ফাতেমার দরজায় গেলেন, ফাতেমার দরজায় গিয়ে যেন দাস্তাকটা দিলেন, ওগো বিনতে রাসূল, ওগো নবী নন্দিনী, ওগো নবীর বেটি ফাতেমা, আপনি একবার দরজাটা খুলে দেন, দরজাটাকে উদ্ঘাটন করে দেন। যেমনই দরজা খুলে দিল বাবা, দরজা উদ্ঘাটন করে দিল। হযরতে ফাতেমা তো জোহরাকে সালমান ফার্সি যেন সালাম দিলেন। সালাম দেওয়ার পরে হযরতে সালমান ফার্সি বলল, ওগো ওগো ফাতেমা, আই আপনার আপনার চালাতে যে একটা তাজিয়ানা আছে, একটা যে চাবুক আছে, একটা যে আপনার চাবুক আছে, একটা ছড়ি আছে, এই ছড়িটা নবী মুস্তাফা চেয়েছে, তাড়াতাড়ি এই ছড়িটা আপনি আমাকে দিয়ে দেন। হযরতে ফাতেমা হযরতে সালমান ফার্সিকে বললেন, ওগো ওগো সালমান, এই সময় যুদ্ধের সময় নয়, আমার নবীর শরীর খারাপ, আমার নবী মুস্তাফার শরীরে অত্যন্ত জ্বর, আমার নবী চলতে পারে না, আমার নবী যেন শয্যাগত হয়ে আছে। ওগো সালমান, বলো বলো এই ছড়িটা কি করবে? হযরতে সালমান ফার্সি বললেন, ওগো বিবি, কোন একজন মানুষ যার নাম হচ্ছে আকাশা বিন মুহসিন আসাদি, এই মানুষটা যেন দাঁড়িয়ে নবীর কাছে যেন কেসাস নেবে, এই জন্য আমার নবী মুস্তাফা আপনার বাড়িতে যে চাবুকটা আছে, তাজিয়ানাটা আছে, এই তাজিয়ানাটা আমার নবী যেন তলব করেছে। হযরতে ফাতেমা তো জোহরা হযরতে হাসানকে ডাকলেন, বেটা, ও বেটা হোসাইন কোথায় আছো রে? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো বেটা রে, তাড়াতাড়ি তোমার নানার দরবারে চলে যাও। ওরে বেটা হোসাইন, তোমরা একটা ছড়ির বদলাতে, একটা ছড়ির কেসাসের বদলাতে আকাশা বিন মুহসিন আসাদিকে বলে দাও, একটা ছড়ির বদলাতে ইমাম হাসানের পিঠ থেকে সব করার বদলা নিয়ে নাও, ইমাম হোসেনের পিঠ থেকে সব করার বদলা নিয়ে নাও। ও বেটা হাসান শোনো, আজ ফাতেমা তোমার কাছে অঙ্গীকার করে, তোমার কাছে শপথ করে বলে, ও বেটা শোনো গো, আজ যদি তোমার কথাটাকে মেনে নেয়, যদি আকাশা বিন আকাশা বিন মুহসিন আসাদি যদি কথাটা মেনে নেয়, বেটা রে, আর এই বদলাটা যদি তোমরা নিজের পিঠে নিতে পারো, তাহলে ফাতেমা তো জোহরা আজকে আমি বলছি, আমি তোমাদেরকে দুধের দেনা আমি মাফ করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র বাচ্চা বাচ্চা ছেলে, হযরতে ফাতেমা বললেন, আজ যদি এই ইমতিহানে তুমি কামিয়াবি হয়ে যাও তাহলে ফাতেমা আজকে তোমাদের দুধের দেনাকে মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার সামাইন ইকরাম, কিন্তু আক্কাসা বিন আক্কাসা বিন মুহসিন আসাদি সে কোনো মতে মানতে পারল না। অনেক বড় ঘটনা। অবশেষে হযরত আমার নবী মুস্তাফা কিসাস দেওয়ার জন্য ইনি তৈরি হয়ে গেলেন। সামাইনে কেরাম, দয়ার নবী মুস্তাফা যেন শরীরে একটা চাদর দিলেন, আকাশার হাতে যেন তাজিয়ানাটা দিলেন, আকাশার হাতে যেন চাবুকখানা দিলেন। সাহাবীগণ কান্না করছিলেন, অনেক দিওয়ানাগণ কান্না করছিলেন, কিন্তু কোন মতে যেন আকাশা যেন কথাটা মানতে রাজি হলো না। বেরাদার, অবশেষে যেন আকাশা যেন এই বদলা নেওয়ার জন্য দাঁড়িয়ে গেল। আবার নবী মুস্তাফাকে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আর যখন আমার পিঠের মধ্যে যখন কোড়াটা লেগেছিল, এই তাজিয়ানাটা লেগেছিল নবী গো, ওই সময়তে যেন আমার শরীরে কাপড় ছিল না, এই জন্য আপনার শরীরেও যেন কাপড়টা না থাকে। কেমন আমার দয়াল নবী ছিলেন যে দুনিয়াতেই আমার নবী কেসাসকে আদায় করার জন্য আজ সব স্টেজকে নবী আমার পার করে দিলেন। আমার নবী কি করলেন, একটা পাতলা চাদর শরীরে লাগিয়ে তিনি কামিজটাকে উপর দিকে উঠিয়ে দিলেন। হযরত আকাশা যেমন চাবুকখানা তুলেছে, আর মোহরে নবুয়ত যখন তার চোখের সামনে পড়লাম, এই আকাশার হাতটা যেন থর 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 করে কাঁপতে লাগলো। ওই তাজিয়াখানা নিচে পড়ে গেল চাবুকটা। হযরতে আকাশ তিনি যেন আমার নবীকে জড়িয়ে ধরলেন বাবা, আর নবীকে জড়িয়ে ধরে ওই মোহরে নবুয়তের মধ্যে চুম্বন দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী মুস্তাফা মোহরে নবুয়তে চুম্বন দেওয়ার পরে পরে হযরতে আকাশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী জিজ্ঞাসা করলেন, আকাশ তুমি এই ঘটনা কেন ঘটালে? হযরতে আকাশ আকাশা বিন মুহসিন আসাদি বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনারই হাদিস আছে যে আপনার শরীরে কেউ যদি মাস করে নেয়, আপনার শরীরকে কেউ যদি ছুঁয়ে নেয়, কিয়ামত দুনিয়ার আগুন তো দূরের কথা, কিয়ামতের আগুন পর্যন্ত ওই ব্যক্তির শরীরকে পুরাতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই রকম মহব্বতকারী বা এই রকম ভালোবাসাকারী হতে হবে। একবার ছোট্ট করে মহব্বতের সহিত দরুদে পাক পড়ুন, দুই ছন্দ গজল আপনাদের সঙ্গে পড়ে ইনশাআল্লাহ তাআলা শেষ করবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বিরাদার সামাইন ইকরাম, আজ আমরা মায়ের পেট থেকে জন্ম নিয়েছি। আজ মায়ের কোলে আমরা দুই বছর কতদিন দুই বছর লালন পালন করেছি, মায়ের আদর যত্ন ভালোবাসা আমরা পেয়েছি। বেরাদার, অনেক গজল বলার রিকোয়েস্ট ছিল কিন্তু সময় নাই। এই দুই ছন্দ আপনাদের সম্মুখে পড়ে, যেহেতু আমার সময় শেষ হয়ে গেছে, একবার মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। কে দুনিয়ার সব মাথা নত করে দুনিয়ার সব, জোরে বলুন সুবহানাল্লাহ। এই গজলগুলো আমার নিজস্ব লেখা এবং ইউটিউবের মধ্যে আপনি এই গজলগুলো পাবেন না, আমি রেকর্ডিং করেছি ইউটিউবে, আমার চ্যানেলে এই গজলগুলো পাবেন। কে দুনিয়ার সব মাথা নত করে দুনিয়ার সব, দুনিয়ার সব মাথা নত করে দুনিয়ার সব মাথা নত করে, আর যে সুখ ছিল, যে সুখ ছিল জননী মায়ের কোলে,
সুবহানাল্লাহ,
দুনিয়ার সুখ মাথা নত করে দুনিয়ার সুখ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকগুলি ছন্দ আছে, শেষ ছন্দটা আপনাদের সম্মুখে পড়ছে। কি আজ মানে পরে আমার মাগো, আজ মনে পড়ে আমার মাগো, কেমন আছো মা, কেমন আছো? এ কবরের তলে দুনিয়ার সুখ মাথা নত করে, দুনিয়ার সুখ মাথা নত করে, যে সুখ ছিল জননী মায়ের কোলে দুনিয়ার সুখ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জাযাক।